ভাই ফ্লোরটা তো নোংরা হয়ে আছে, ময়লাগুলো পরিষ্কার করবেন কিভাবে?
ভাই দেখেন কিভাবে পরিষ্কার করি ভাই, এই দেখেন
এই যে দেখেন,
কিছু নাই।
দেখেন কত সুন্দর, মানে ময়লা পরিষ্কার করার জিন।
না না, ময়লা পরিষ্কার করা খালি জিন না, ময়লা উড়াই দেওয়াও জিন, ময়লা উড়াই দেওয়াও জিন।
ও ময়লা উড়িয়ে দেওয়া যাবে।
কি বলেন ভাই, এই দেখেন
এই যে দেখেন ব্লোয়ারের কাজ যেটা, এই যে দেখেন ময়লা উড়ায় দিতে পারবেন।
সব সব পরিষ্কার হবে।
দেখেন মানে এইভাবে জানালার গ্রিলের ময়লা, তারপরে নেটের ময়লাগুলো কিন্তু আপনারা উড়ায় দিতে পারবেন।
জি জি
তারপরে কম্পিউটারের পিসির যে ময়লাগুলো থাকে এগুলো যারা উড়ায় দিতে চান উড়ায় দিতে পারবেন, টেনেও নিতে পারবেন।
জি,
শুধু কি শুকনাগুলোই হবে না ভেজাগুলো করে?
না না, ভিজাগুলো হবে, সবই হবে ভাই। পানিও টানবে, ময়লা উড়াবে, আবার ই হবে, ময়লাগুলো উড়া ই করে দিবে।
আচ্ছা, চিপা চাপা হয়তো করা যাবে সবকিছু না?
হ্যাঁ, চিপাই চিপাই সব হবে ভাই।
কি কি আছে এটার মধ্যে ফাংশন গুলো একটু?
এই যে রেড সুইচ, সুইজারল্যান্ডের company, premier European quality, wet dry and blower, তিনটা কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, blow তিনটা কাজ করা যাবে।
1600 ওয়াট, 22 litre capacity,
আচ্ছা আচ্ছা, okay. Guarantee warranty কতদিন আছে এটা?
গ্যারান্টি 1 বছরের ফুল ওয়ারেন্টি আছে।
এখন কথা হচ্ছে যে আপনার যে আমাদের অনেক পাপোশ থাকে, তারপরে কার্পেট থাকে, এগুলো তো পরিষ্কার করা যায়, সোফার চিপা চাপায় সবকিছু।
সব কিছু দেখা গেছে। হ্যাঁ, বাচ্চা চিপা চুপে তো হবেই ভাই, এইভাবে আপনি চিপা চুপে পরিষ্কার করতে পারবেন।
রাইট।
বাচ্চা কাচ্চা পানি ফেলাইছে, আপনার কাপড় দিয়ে মোছা লাগবে না, এটা ধরলেই ওইটা পরিষ্কার হয়ে যাবে, পানি শুদ্ধ টাইনে নিয়ে।
আচ্ছা, এটা কয়টা সাইজ আছে ভাইয়া?
এটা সাইজ দুইটা, একটা হলো 22 লিটার আর একটা হলো 1.5 লিটার। এই যে ভাই গান সিস্টেম 1.2 লিটার, 1.2 লিটার, এটাও কিন্তু সুন্দর কাজ হবে।
এই যে গান সিস্টেমের যেটা। আচ্ছা আচ্ছা, 1.2 লিটার। এই যেটা কোনটা কত এখন?
এটা অনলি 4750 টাকা। জি, 4750 টাকা এটা।
4750 টাকা। আচ্ছা, পড়লেও ভাঙবে না, দেখেন আনব্রেকেবল।
না না, এগুলো পড়লেও ভাঙবে না, আনব্রেকেবল, আপনি হাত থেকে পড়লে ভাঙবে না।
ওকে, তো এটা কত?
এইটা অনলি 9900 টাকা, 900 টাকা।
9900 টাকা। তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেখার নাম্বার ছাড়া কমেন্টস দিয়ে কারোর সাথে কোনো লেনদেন করবেন না।